কী অবস্থা সবার? তো ফাইনালি আপনার hamster এলিগেশন চলে আসছে, যারা চেক করে তারা চেক করে দেখেন। তো এখানে অনেকে বলতে পারেন যে ভাই আপনার অনেক অনেক কম দিচ্ছে এলিগেশন। বা এখানে একটা জিনিস চিন্তা করে দেখেন, এখানে হচ্ছে আপনার 300 মিলিয়ন অ্যাক্টিভ ইউজার। তো এখান থেকে যদি আপনি 150 মিলিয়ন বাদ দেন তাহলে হচ্ছে যে এখানে আরও 150 মিলিয়ন থাকে। ও 150 মিলিয়নকে যদি $10 করেও দেয় তাহলে হচ্ছে $1.5 বিলিয়ন হয়। তো $1.5 বিলিয়ন কি মুখের কথা? এখানে এগুলো দেওয়া এত পসিবল? এখানে ইম্পসিবল ভাই এটা, কারণ এটা $1.5 বিলিয়ন মার্কেট কেউ হবে না এখানে, ঠিক আছে? কেমনে দিব ওরা? এখান থেকে কেউ 200 টোকেন পাইছেন, কেউ 300 টোকেন পাইছেন, আর কেউ 2000, 4000, অর্থাৎ এখানে যে যা ফার্ম করছেন সে তাই পাইছে আর কি। তো এখানে ভালোই দিচ্ছে, খারাপ দেয় নাই তো, আমার মতো ওরা ভালোই দিচ্ছে, কারণ 150 মিলিয়ন ইউজারকে এগুলো সব এত বড় বড় পেমেন্ট দেওয়া তো সম্ভব না, যেগুলো দিচ্ছে এগুলো এনাফ। তো এখানে ইম্পর্টেন্ট জিনিসটা হচ্ছে এখানে আপনি সেল করবেন নাকি হোল্ড করবেন, ও সরি, এখানে প্রি মার্কেটে সেল দিবেন নাকি হচ্ছে আপনার লিস্ট হওয়ার পর সেল দিবেন। তো এখানে প্রাইস কত হতে পারে টোটালি সবগুলো থাকবে এই ভিডিওতে। তো একটা সেকেন্ডে ভিডিওতে মিস করবেন না, কারণ এখান থেকে অনেক কিছু শিখতে পারবেন আপনি, ঠিক আছে? তো চলেন ভিডিওটা শুরু করি। প্রথমে আমরা দেখি এখানে আপনার কত বিলিয়ন ওদের সাপ্লাই এবং কত বিলিয়ন মার্কেটে বা মার্কেট আসতে পারে। আপনি যদি বিনান্সের পোস্টে চলে আসেন তাহলে এখানে ওরা সরাসরি বলে দিচ্ছে যে আপনার 100 বিলিয়নের মতো এখানে সাপ্লাই হবে। আর এখানে হচ্ছে ওরা 64% এখানে মার্কেটে নিয়ে আসবে, 64% হচ্ছে আপনার 64 বিলিয়নের মতো। তো এখন আমরা দেখি এলোকেশন। তো কার এলোকেশন কত সেটা আপনার বোর্ডে গিয়ে দেখতে পাবেন। এখানে হচ্ছে এখানে অনেক আনক্লাইম আছে, আনক্লাইম যেটা আছে এটা হচ্ছে আপনি ক্লেম করতে পারবেন, এটাই হচ্ছে আপনি যে উইড্রো দিয়েছেন যে ওই এক্সচেঞ্জারে দিবে। তো এখানে হচ্ছে যেখানে ওরা 10%-এর মতো এখানে রেখে দিচ্ছে, মেবি 10 নাকি 11%-এর মতো। তো এখানে ওরা রেখে দিচ্ছে কারণ এটা হচ্ছে বেস্টিং পরে দিবে, পরে জানতে পারবেন আপনি। তো এখন আপনি এটাই ক্লেম করতে পারবেন, এই যে 640 টোকেন যেটা আমার দেখাচ্ছে এখানে, আমরাও দেখাবো, ওইটা আপনি ক্লেম করতে পারবেন। তো এখন আসি হচ্ছে এখানে 100 বিলিয়ন মার্কেট ক্যাপ আর 64% অর্থাৎ 64 বিলিয়নের মতো ইনিশিয়াল সাপ্লাই হলে এখানে আপনার প্রাইস কত হতে পারে। তো আপনি যদি এখানে বিটগেট এক্সচেঞ্জারে চলে আসেন তাহলে এখান থেকে যদি আপনি দেখেন এখানে প্রি মার্কেটে গেলে এখান থেকে হচ্ছে আপনি দেখতে পাবেন এখানে সাপ্লাই বর্তমানে প্রাইস কত চলতেছে। এখানে হচ্ছে প্রি মার্কেটে বর্তমানে 1 সেন্টের মতো চলতেছে, 0.01-এর মতো। তো এখানে হচ্ছে তো এখানে যদি আপনি 0.01 মার্কেট ক্যাপে হিসাব করেন তাহলে হচ্ছে এখানে আপনার মার্কেট ক্যাপ হতে হবে প্রায় 40 বিলিয়নের অর্থাৎ 640 মিলিয়নের মতো, তাহলে হচ্ছে আপনার এটা হবে। আর যদি 640 মিলিয়ন মার্কেট ক্যাপ হতে না পারে তাহলে হচ্ছে আপনার এটা হবে না। তো আমরা আশা করা যায় যে এখানে 640 মিলিয়ন মার্কেট ক্যাপ হবে না। তো এখন আপনি বলতে পারেন যে ভাই ডক্সে অনেক পাইছে, এখান থেকে ভালো একটা মার্কেট ক্যাপ হয়েছে, তারপর ক্রেডিটে প্রায় 300 মিলিয়নের মতো মার্কেট ক্যাপ হয়েছে, তো hamster কম হবে কেন? কারণ এখানে ভাই ওরা কমিউনিটিকে কম দিছে, একটা একটা নেগেটিভ সাইড আছে। তো ডক্স হচ্ছে ওদের কমিউনিটিকে অনেক কিছু দিছে, ডক্স are not কমিউনিটিকে অনেক টোকেন দিছে। Not coin তো প্রায় কোনো কথাই নেই, কারণ ওরা হচ্ছে যে যারা একদিন কাজ করছে শুধুমাত্র তারাই প্রায় 2 থেকে 3 হাজার টাকার মতো পাইছে। তো প্রায় এটা অনেক অনেক এগুলো বলা অনেক কী আর বলবো। তো ওইরকম এখানে সাপোর্ট নেই, এটা নেগেটিভ সাইডও আছে। তো সেজন্য 640 মিলিয়নের মতো মার্কেট ক্যাপ হবে না আশা করি। তো এখন আমাদের কি করা উচিত?
তো এখন আপনার এখানে প্রি মার্কেটে সেল করা উচিত। তো এখন এটার লিস্টিংয়ের সময় প্রাইস কীরকম হতে পারে, তো এটা আমি আপনাদের বলতেছি। এখন যদি আপনি চিন্তা করেন, একটা জিনিস চিন্তা করেন, আমি ক্যালকুলেটর চলে আসি আপনাদের দেখানোর সুবিধার্থে। তো ক্যালকুলেটর আসার পর এখানে হচ্ছে ওদের ইনিশিয়াল সাপ্লাই হচ্ছে আপনার 64 বিলিয়ন। তো 64 বিলিয়ন যদি আমরা জানি 1 বিলিয়ন সমান 1000 মিলিয়ন, তো আপনি যদি 1000 দিয়ে এটাকে মিলিয়নে নিয়ে আসেন তাহলে হচ্ছে এখানে অলমোস্ট 64,000 মিলিয়ন হয়, ঠিক আছে? তো 64,000 মিলিয়ন। এখন আপনার এখানে হচ্ছে যে যদি মার্কেট ক্যাপ 400 মিলিয়ন ধরেন, ধরেন আপনার এখানে মার্কেট 400 মিলিয়ন মার্কেট ক্যাপ হয়েছে, তাহলে আপনি 400 দিয়ে এই যে এটাকে বাগ দেন কত, সরি 400 দিয়ে আপনার 64,000কে বাগ দেন, তাহলে হচ্ছে যেখানে আপনার প্রাইস হবে 0.006, ঠিক আছে? 400 মিলিয়ন যদি মার্কেট ক্যাপ হয় আর কি। তো আপনি এখন যদি আপনি 500 মিলিয়ন মার্কেট ক্যাপ হয়, তো এটাকে আপনি 500 মিলিয়ন বানান, তো 500 মিলিয়ন মার্কেট ক্যাপ বলে, 500 মিলিয়ন মার্কেট ক্যাপ বলে এখানে আপনার 0.0078 হবে, ঠিক আছে প্রাইস। এখন আপনার বর্তমানে প্রাইস হচ্ছে 1, এখানে হচ্ছে আপনার 640 বিলিয়ন যখন মার্কেট ক্যাপ হয়েছে, 640 বিলিয়ন মার্কেট ক্যাপ হলে, সরি 640 মিলিয়ন যখন মার্কেট ক্যাপ হবে তখনই আপনার 0.01 হবে, ঠিক আছে? আশা করি 640 মিলিয়ন মার্কেট ক্যাপ হবে না। কেন হবে না? কারণ এখানে হচ্ছে তেমন পোটেনশিয়াল নাই, আর এখানে নেগেটিভ পয়েন্ট আছে, কারণ ওরা কমিউনিটিকে অত দেয় নাই, সেজন্য আপনার এখানে এত মিলিয়ন মার্কেট ক্যাপ হওয়া ইম্পসিবল বলতে পারেন, অথবা হবেও না। তবে হতেও পারে যদি ওদের টিম এটাকে বাই করে, ঠিক আছে? তো ওদের টিম যদি বাই করে, কুছ ভি কিছু কোনো কিছু অসম্ভব না ভাই, ক্রিপ্টো ওয়ার্ল্ডে কোনো কিছু অসম্ভব না, সব কিছু পসিবল। তো এখান থেকে আপনি 70% সেল দিবেন এবং হচ্ছে আপনি 30% হোল্ড করে রাখবেন যাতে পরবর্তীতে দিতে পারেন। আর আপনার 4-5 ডলার করে তো সবগুলো সেল করে দেবেন, ঠিক আছে? তো আর যদি এখানে 800 মিলিয়ন মার্কেট ক্যাপ হয় তাহলে হচ্ছে যেখানে আপনার 1 সেন্ট থেকে বেশি হয়ে যায়, 0.012। আর এখানে যদি আপনি 1 বিলিয়ন মার্কেট ক্যাপ, অর্থাৎ 1 বিলিয়ন মানে 1000 ডলার, 1000 মিলিয়ন মার্কেট, 1000 মিলিয়ন হয়, 1000 মিলিয়ন মানে 1 বিলিয়ন মার্কেট, 1 বিলিয়ন মার্কেট ক্যাপ হয়, তাহলে এখানে হচ্ছে আপনার 0.015, 1 সেন্ট 1.5 সেন্টের মতো হয়ে যায়। তো এখন আপনি বলতে পারেন যে ভাই আপনার এখানে তো যদি 1 বিলিয়ন মার্কেট হয়ে যায় তাহলে তো আমাদের লস হবে। তো ভাই আশা করি 1 বিলিয়ন মার্কেট ক্যাপ হবে না, এটা ইম্পসিবল বলতে পারেন, না হওয়ার সম্ভাবনা বেশি, অর্থাৎ 90% হচ্ছে এখানে সম্ভাবনা হচ্ছে আপনার এখানে হবে না। তো এখন আমাদের উচিত হচ্ছে যে প্রি মার্কেটে সেল করে দেওয়া। তো এখন আপনি কীভাবে সেল করবেন? তো এখানে হচ্ছে আমার 0 পয়েন্ট, এখানে হচ্ছে আপনার স্ট্র্যাটেজি হচ্ছে আপনি 70% টোকেন সেল করে দিবেন, অথবা আপনার যদি 2-4 ডলার 4-5 ডলার থাকে তাহলে সবগুলো সেল করে দিবেন প্রি মার্কেটে, ঠিক আছে? তো এখানে কীভাবে সেল করবেন? এখানে হচ্ছে আপনি সেলে চলে আসবেন। সেলে চলে আসার পর এখান থেকে প্রি মার্কেটের কাজটা কি আমি আপনাকে বুঝাই বলি। তো প্রি মার্কেটের কাজটা হচ্ছে আপনি ভালো করে বুঝিয়েন একটু কষ্ট করে। তো প্রি মার্কেটের কাজটা হচ্ছে এখানে আপনি এখানে যত টোকেন সেল দিবেন তত টোকেন আপনার হোল্ড রাখতে হবে, ঠিক আছে? সরি, তত ডলার আপনি যত টোকেন এখানে সেল দিবেন আপনার তত ডলার এখানে হোল্ড রাখতে হবে। যেমন আমি যদি এখানে $6 সেল দিই তাহলে এখানে আপনার ওয়ালেটে $6 থাকতে হবে এবং ওইটার সাথে সাথে ফ্রিজ হয়ে যাবে, ঠিক আছে? আমি যখন সেলে ক্লিক করবো ওই ডলারটা আমার ফ্রিজ হয়ে যাবে, আপনার ওয়ালেট থেকে কেটে নিবে না, আপনার ওয়ালেটে থাকবে কিন্তু ওটা আপনি ইউজ করতে পারবেন না, জাস্ট ফ্রিজ হয়ে যাবে। তো এখন এটা ফ্রিজ আনলক হবে কখন? এটা লক হয়ে যাবে আর কি। আনলক হবে কখন? আপনি যখন ওই যে 26 তারিখ যখন লিস্ট হবে, তো 26 তারিখের লিস্ট হওয়ার 4 ঘন্টার ভিতর, ঠিক আছে? তো 4 ঘন্টার ভিতর আপনার এটা আপনার ওয়ালেটে আপনার যে এই যে আপনি আপনার যে ওয়ালেট আছে এসিস্টে, যে মেন এসিস্ট আছে নিচের দিকে, এই এসিস্টটা হচ্ছে আপনার এখানে $6 লাগতে হবে আর কি। যত ডলার আপনি এখানে চান, অর্থাৎ $6 যতটা আপনি কেটে সেল দিচ্ছেন, যেমন আপনি যদি 1000টা কেটে সরি 1000টা hamster sell দেন, তাহলে আপনার এই ওয়ালেটে 1000 টাকা hamster রাখতে হবে এবং এটা 26 তারিখের পর অটোমেটিক কেটে নিয়ে যাবে ওরা, ঠিক আছে। এবং আপনি যেটা সেল দিচ্ছেন ওইটা ধরেন 1000টা hamster আপনি $10 দিয়ে সেল দিচ্ছেন, ওই $10টা আপনার যেটা ফিস হয়ে গেছে ওইটা আনফ্রিজ হয়ে যাবে এবং পাশাপাশি ও যেটা সেল দিচ্ছেন ওইটা ওর ওয়ালেটটাই কেটে আপনার ওয়ালেটে চলে আসবে, ঠিক আছে। আর আপনার ওয়ালেটটাকে হামস্টারটা কেটে ওর ওয়ালেটে চলে যাবে। এটা কখন? এটা হচ্ছে লিস্ট হওয়ার 4 ঘন্টা পর, 4 ঘন্টা পর, ঠিক আছে। তো এখন আপনি হচ্ছে কীভাবে সেল দিবেন? এখন সেল হওয়ার জন্য আপনি প্রি মার্কেটে চলে আসবেন। প্রি মার্কেটে আসার পর এখান থেকে হচ্ছে হামস্টারের উপর ক্লিক করবেন। এখানে হামস্টারের উপর ক্লিক করার পর সেলে আসবেন। সেলে আসার পর আপনার অবশ্যই এখানে যে কোনো একটা সিলেক্ট করে নেবেন। এই যে সেলে আমি একটা ক্লিক করেছি, সেলে ক্লিক করার পর আমার এখানে কত আছে, 640টা টোকেন আছে। কই আচ্ছা আমি এখানে দেখাই, আমার 640টার মতো টোকেন আছে। এই যে 640টার মতো টোকেন আছে, এখানে আমি 640টা টোকেন সেল দেবো এখন। তো জাস্ট এখান থেকে এখানে চলে আসবেন। এখান থেকে আমি কত টোকেন সেল দিবেন তা এখানে ইনপুট দিবেন। ইনপুট দেওয়া লেখার পর এখান থেকে হচ্ছে আপনি আপনার অবশ্যই ওয়ালেটে ডলার থাকতে হবে। যেমন আমার ওয়ালেটে অবশ্যই ডলার আছে। আপনি যতটা, যেমন 640টা টোকেন হচ্ছে আপনার $6 মতো, তো সেই জন্য আপনার ওয়ালেটে $6 রাখতে হবে, ঠিক আছে। নাহলে কিন্তু এটা সেল হবে না, $6.52 এখানে রাখতে হবে। তো এটা ফিজ আকারে হয়ে ফিজ হয়ে যাবে। এটা আনফ্রিজ হবে কখন আমি আপনাকে বলে দিছি, এটা লিস্ট হওয়ার 4 ঘন্টা পর যখন আপনার ওয়ালেট থেকে 640 টাকা hamster token যেটা সেল দিচ্ছেন ওইটা আপনার ওয়ালেটে রাখতে হবে, ঠিক আছে, আপনার ওয়ালেটে রাখতে হবে। তো এখন ওইটা এরপর আপনি ওইটা সেল দিতে পারবেন, ঠিক আছে। এরপর আপনার এটা কেটে নিয়ে যাবে এবং আপনার ডলার আপনার কাছে চলে আসবে। তো এখান থেকে জাস্ট সেলে ক্লিক করবেন, সেলে ক্লিক করলে আপনার এটা সেল হয়ে যাবে, ঠিক আছে। আপনি হিস্টোরিতে গেলে এখান থেকে, আচ্ছা আমি হিস্টোরিতে দেখাই, এখান থেকে হচ্ছে আপনি যদি এই যে হিস্টোরি এখন আছে এখানে, এই হিস্টোরিতে গেলে আপনি এখান থেকে এগেইন উপরের দিকে হিস্টোরিতে যাবেন। আচ্ছা আমি কালারটা চেঞ্জ করে নিই, এখান থেকে কালারটা ঝামেলা করতেছে, আমি লাল কালারটা সিলেক্ট করে নিচ্ছি। তো এখান থেকে এই যে হিস্টোরি যেটা আছে, হিস্টোরিতে গেলে আপনি এখানে সেল করতে পারবেন। আপনি যেমন আমি এখানে সেল করেছি 640টা, এই প্রাইসে দেখাচ্ছে এখানে। আমি আরেকটা সেল করছি এটা আগে, তো এখান থেকে এইটুকুই হচ্ছে, তো এখানে সেল করতে পারবেন এভাবে। তো এখন আসে হচ্ছে অনেকে বলবেন যে ভাই আমি বিনান্সে এখন তো আমি তো বিটগেটে উইথড্র করবো না, আমি তো বিনান্সে উইথড্র করবো, তো আমার এটা কী হবে, আমি বিনান্স উইথড্র করে দিচ্ছি আর কি। তো আমিও সেম, আমিও কিন্তু বিনান্স উইথড্র করে দিচ্ছি। তখন আপনি কী করবেন, এখন আপনি হচ্ছে ওই যে লিস্ট হওয়ার সাথে সাথে বিনান্সে সেম যত ডলার এখানে লিস্ট হয়েছে তত ডলার আপনি এখানে সেল করে দেবেন, যত ডলারে সেল লিস্ট হয়েছে তত ডলারে সেল করে দেবেন, ঠিক আছে, সাথে সাথে সেল করে দেবেন। অ্যান্ড ওই ডলারটা আপনি বিটগেটে নিয়ে আসবেন, এই বিটগেটে নিয়ে আসার পর এখান থেকে আপনি hamster কিনে ফেলবেন, ঠিক আছে। ওইখানে সেল দিয়ে এখানে আপনি কিনে ফেলবেন ওই ডলারগুলো দিয়ে, তারপর ওই এখান থেকে আপনার এটা নিয়ে যাবে, কেটে নিয়ে যাবে, আপনার ডলারটা আপনার কাছে চলে আসবে। আশা করি সবাই বুঝে গেছেন।
আচ্ছা, এখানে অনেকে বলতে পারেন যে ভাই আমার এগুলো ঝামেলা লাগতেছে। তো যাদের ঝামেলা লাগতেছে তারা হচ্ছে করার দরকার না, ওটা নিউ ইউজারদের জন্য বলতেছি। যারা নিউ ইউজার তারা হচ্ছে প্রি মার্কেটে যদি সেল দিতে না পারেন আপনারা, তাহলে সেল দেওয়ার দরকার নেই। জাস্ট ভিডিওতে দেখছেন অনেক নলেজ গ্যাদার করছেন, এটাই অনেক। তো যারা উল্টে যায় তারা হচ্ছে চেষ্টা করবেন সেল করে দিতে। আর যাদের 10-15 হাজার টোকেন আছে তারা তো অবশ্যই সেল দিবেন, যাতে এখানে আপনার 70 থেকে 80%-এর মতো প্রফিট হয়ে যায়, ঠিক আছে, আগে থাকতে। তো এখন এটাই ছিল ভিডিওটা। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে যাবেন এবং চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।